আজকের গল্প একান্তে সংযুক্তার লেখা হারিয়ে পাওয়া। আজ দুদিন হলো সুনন্দার এফআইআরের কথা জেনে গেছে অতনু, কিন্তু ওকে কিছু বলেনি। শুধু সুনন্দার সুনিপুণ অভিনয়টা অবাক হয়ে দেখে যাচ্ছে। একের পর এক মিথ্যে কথাগুলো কি সুন্দর যত্ন নিয়ে বলে যাচ্ছে ও। কোনো দ্বিধা নেই, কোনো সংকোচ নেই। আদেও কোনোদিন চিনতে পেরেছিল অতনু নিজের বউকে? কাছে আসার, ভালোবাসার সব মুহূর্তগুলোই কি তবে অভিনয় ছিল? কিন্তু এতদিন তো সেটা মনে হয়নি ওর একবারও। অথচ আজ যেন সব স্বপ্ন এক মুহূর্তে ভেঙে গেল। প্রায় দু বছর হলো ওদের বিয়ে হয়েছে। কলেজে পড়ার সময় প্রাণোচ্ছল সুনন্দার প্রেমে পড়েছিল অতনু। সুনন্দা দেখতে সুন্দরী না, গায়ের রং চাপা, কিন্তু তবু যেন ওর মুখের মধ্যে কিছু আছে, যেন একাধারে অনেক এনার্জির উৎস ও। ওর সংস্পর্শে থেকে কেউ ঝিমিয়ে থাকতে পারবেই না। হাসি খুশি আনন্দে মাতোয়ারা একটা মেয়ে। ওর জীবনে যেন কোনো সমস্যাই সমস্যা না, যে কোনো কিছুকে সহজেই সামলে নিতে পারে। প্রথম দেখেই এই মেয়ের প্রেমে পড়ে গিয়েছিল মফস্বলের অতনু। মেয়েদের ব্যাপারে বরাবর মুখচোরা ও, ভালো লাগলে লুকিয়ে দেখতেই পছন্দ করে। সামনে গিয়ে দাঁড়ানো বা মনের কথা বলা অসম্ভব ব্যাপার, ইহজন্মে সেটা সম্ভব না। এই করেই স্কুল লাইফেও তোতাকে বলতে পারেনি মনের কথা, এখানেও পারবে না ধরেই রেখেছে। কিন্তু সেদিন ফাঁকা ক্লাসে হঠাৎ ওকে যেই দাঁড়াতে বলল সুনন্দা, সব হিসেব সেদিনই গোলমাল হয়ে গিয়েছিল। সুনন্দা এসে ডাইরেক্ট চোখে চোখ রেখে বলেছিল, এই আমার দিকে ওরকম হাঁ করে তাকিয়ে থাকিস কেন? অতনু চোখ নামিয়ে নিয়েছিল, অপরাধীর মতো মুখ করে আমতা আমতা করে বলেছিল, কই না তো। ওর অবস্থা দেখে হো হো করে হেসে উঠেছিল তখন সেই উচ্ছল মেয়ে। সামনে থেকে ওরকম প্রাণ খোলা হাসতে দেখে আবার পুরো ঘায়েল হয়ে গিয়েছিল মফস্বলের ক্যাবলারাম। কিছু বলেই উঠতে পারিনি সেদিন সুনন্দাকে। বন্ধুরা কত বলেছিল, ভাই বলে দে, না হলে এমন সুন্দর পাখি হাতছাড়া হয়ে যাবে। কিন্তু অতনু সেরকমভাবে ভাবেইনি। সেদিনের সেই প্রাণোচ্ছল মেয়েটা অতনুর সামনে এখন জোর করে হাসছে, জোর করে সহজ থাকার অভিনয় করে চলেছে, আর ভিতরে ভিতরে অন্যজনের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখছে। ভিতরটা হু হু করে উঠল অতনুর।
এমনও যদি ওর মনে ছিল, তাহলে কেন বিয়ে করলো সুনন্দা ওকে? ভিতরে ভিতরে মরিয়া হয়ে উঠল ও। ও তো নিজের প্রেম পাত্র কানায় কানায় পরিপূর্ণ করে তোলার ভিক্ষা চায়নি সুনন্দার কাছে, তাহলে কেন সুনন্দা এইভাবে খেলা করলো ওর সাথে? অতনুর মা বারবার বারণ করেছিল, বাবু ও কলকাতার মেয়ে, ওর থাকা খাওয়া পড়ার ধরন আমাদের থেকে আলাদা। বিয়েটা তো ছেলে খেলা নয় বাবা। এখন হয়তো ঝোঁকের মাথায় বিয়ে করতে রাজি হয়েছে, পরে মত বদলে গেলে কি করবি তখন? কতটুকু জানিস তুই ওর জীবনযাপনের ধরন সম্পর্কে? সব ভালো লাগাকে পূর্ণতা দিতে নেই, কিছুকে দূর থেকেই অঞ্জলি দিতে হয়। মায়ের এত গভীর কথার অর্থ বোঝেনি সেদিন আত্মহারা অতনু। যে মেয়েকে কোনোদিন প্রেম প্রস্তাব ও জানাবে কিনা সন্দেহ ছিল, সে নিজে থেকে ওকে বিয়ে করতে চেয়েছে। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? তাই সেদিন মায়ের ভীতু মনকে সাহসী অতনু অনেক কিছু বুঝিয়েছিল। বলেছিল, ভালোবাসায় সম্মান বিশ্বাস থাকাটাই জরুরি মা। ও কলকাতার মেয়ে হতে পারে, কিন্তু সব কিছুকে আপন করে নিতে ওর মতো কেউ জানে না। তাছাড়া শুধু যে আমি ভালোবেসেছি সেটা তো না, সেও ভালোবাসে আমায়। তুমি অত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আজ কথাগুলো মনে পড়তেই হাসি পেল অতনুর। এই হাসি হল বিতৃষ্ণার হাসি, হেরে যাওয়ার সান্ত্বনামূলক হাসি। বিয়ের দুমাসের মধ্যেই কত শত বুঝিয়ে ওকে শহরের এক ফ্ল্যাটে নিয়ে এসে তুলল সুনন্দা। বলল, দেখো আমাদের দুজনের কাজটাই কলকাতার দিকে, জার্নিতে এতটা সময় নষ্ট হয়ে গেলে আমরা নিজেদের সময় দেব কখন? এখন নতুন বিয়ে, এখনই তো চুটিয়ে প্রেম করব নাকি? তখন অতনু প্রেমের মোহে অন্ধ। সেই ক্লাসের দূর থেকে দেখা মেয়েটা আজ ওর দুই বাহুর মাঝে আদরে এলোমেলো। তার কথা অস্বীকার করার মতো যুক্তি বা সাহস কোনোটাই ওর কাছে নেই। বাড়ি ছাড়ল। মা চোখের জল লুকিয়ে হাসি মুখে ছেলে বউকে বিদায় জানালো। মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করল, ভালো থাকুক ওরা।
একজন মা এর থেকে বেশি আর কী বা চাইতে পারে? তবু ভয় হয়েছিল, এই মেয়ে হয়তো ছেলের জীবনটা তছনছ করে দেবে, কিন্তু বলে উঠতে পারেনি। কি করে বলবে? নতুন জীবনের মোহে অন্ধ এখন ছেলে, বউ ছাড়া সবাই তখন ওর কাছে শত্রু। নিজের কাজগুলো ভেবে কষ্ট হচ্ছে অতনুর, যার জন্য নিজের অস্তিত্ব, নিজের শিকড় সব ভুলে গেল, সেই আজ এইভাবে ওকে একা করে দিল। দুদিন আগে ছুটির দিনে সুনন্দা তখন বাথরুমে। অতনু বেশ কয়েকবার দরজার কাছে গিয়ে বলল, দরজাটা খোলো না, আমি চলে আসি। আসলে বেশ কয়েকদিন কাছে আসতে দেয়নি সুনন্দা। অতনুও ক্লান্ত ছিল, তাছাড়া বউয়ের ইচ্ছাকে সম্মান জানাতে হয়, তাই কিছু বলেনি। কিন্তু ছুটির দিনে বাথরুমের মধ্যে জলের সংস্পর্শে আরও মাতাল হয়ে একে অপরের শরীরের নেশায় মত্ত হওয়ার খেলা ওরা আগেও খেলেছে। তাই সেই ভেবে অতনু বাথরুমের দরজায় বেশ কয়েকবার ধাক্কা দিল, কিন্তু সুনন্দা নিরুত্তর। ভিতর থেকে শুধু শাওয়ার থেকে জল পড়ার আওয়াজ আসছে, আর কোনো আওয়াজ নেই। হেরে যাওয়া বাঘের মতো নিরস্ত হয়ে অতনু ড্রয়িং রুমের কাছে ফিরে এলো। টেবিলে সুনন্দার ফোনটা রাখা ছিল, ভাইব্রেট করে উঠল। সাধারণত সুনন্দার ফোনের ব্যাপারে অতনুর কোনো আগ্রহ নেই, কিন্তু কি মনে হতে ফোনটা হাতে নিতেই ঘটল বিপত্তি। ফোনের লকের প্যাটার্ন ও জানে না, কিন্তু ওপরের নোটিফিকেশনটা ড্রাগ করে মেসেজটা এক লাইন দেখতে পেল। কখন আসবে? I am waiting baby. আরও কয়েকটা লাইন ছিল হয়তো, কিন্তু আর দেখা গেল না। মেসেজটা দেখে অতনুর ছোট্ট সাজানো পৃথিবীটা যেন একটু দুলে গেল। কোথায় যাবে সুনন্দা? কেই বা ওকে এমন সম্বোধন করছে? এই জন্যই কি কয়েকদিন ধরে সুনন্দা ওকে কাছে আসতে দিচ্ছে না? সব হিসেব ঘেটে যাচ্ছে ক্রমশ। মফস্বলের ছেলে ভালোবাসার কাছে দুর্বল হতে পারে, কিন্তু ঘৃণার কাছে ততটাই কঠিন। তারপরেই দেখল বাথরুম থেকে স্নিগ্ধ হয়ে বেরিয়ে চটপট রেডি হতে শুরু করল সুনন্দা।
অতনু বলল, আজ তো ছুটি, কোথায় যাচ্ছ? সুনন্দা ততক্ষণে শাড়ি পরে নিয়েছে। চোখের কাজল টানতে টানতে বলল, আমাদের আর কি ছুটি বলো। অতনু একবার জিজ্ঞাসা করল, আজ কখন ফিরবে তুমি? উত্তর দিল না। হালকা ঘাড় নেড়ে এমন ভাব করল যেন কিছুই বলা যায় না। সত্যিই তো, অভিসারে যে কতক্ষণ সময় লাগতে পারে কেই বা বলতে পারে। অতনুর চোয়াল কঠিন হল, কিন্তু আর অপমানিত হতে ইচ্ছা হল না। সরকারি প্রতিষ্ঠানে ছুটির দিন কেউ ডিউটি দেয় না, তাই অতনু একবার ভাবল চুপি চুপি সুনন্দার পিছু নেবে, কিন্তু ভদ্রতার আবরণের কাছে সেটাও অপমানজনক, তাই পারল না। সুনন্দা বেরোনোর সময় বলে গেল, একা ঘরে কি করবে, একবার না হয় মায়ের কাছে ঘুরে এসো। যেন সান্ত্বনা পুরস্কারটা হাতে দিয়ে মন খারাপ না করতে বলে গেল। কিন্তু অতনুর কোথাও বেরোনোর ইচ্ছা নেই। আর কতদিন চলবে এইসব লুকোচুরি খেলা? আজ সুনন্দাকে অতনুর প্রশ্নের উত্তর দিতেই হবে। সুনন্দা যখন বাড়ি ফিরল তখন প্রায় রাত এগারোটা। অন্য সময় টুকটাক এমন দেরি হয় ওর, কিন্তু সেগুলো স্বাভাবিক নজরে দেখলেও আজকের দেরির প্রতিটা প্রহর অতনুর বুকে যে কিভাবে হাতুড়ি চালিয়েছে সেটা শুধু সেই জানে। সুনন্দা বোধ হয় নেশা করে এসেছে, পা অল্প টলছে। ড্রয়িং রুমে অতনুকে একদম এক্সপেক্ট করেনি সুনন্দা। একটু চমকে গিয়ে বলল, তুমি এখনো জেগে? যাওনি মায়ের কাছে? অতনু আর কোনো অন্য কথায় যেতে চায় না। সুনন্দার নেশাতুর চোখের দিকে তাকিয়ে কঠিনভাবে বলল, কোথায় ছিলে তুমি? কার সাথে? সুনন্দা হয়তো এতটা আক্রমণ আশা করেনি কখনো ভীতু চুপচাপ অতনুর থেকে, তাই একটু চমকে গেল। শুধু তাই নয়, ওর রাগী নির্ভীক চোখ দুটোর দিকে তাকিয়ে যেন একটু ঘাবড়েও গেল। একটু আস্তে আস্তে বলল, তুমি কি আমায় সন্দেহ করছো? অতনু তখন হিংস্র বাঘের থেকেও বেশি হিংস্র। চিৎকার করে বলল, হ্যাঁ করছি, আলবাত করছি। দিনের পর দিন তুমি তোমার পীড়িতের লোকের সাথে পরকীয়া চালাবে, আর আমাকে চুপচাপ সেগুলো সহ্য করতে হবে? সুনন্দা কিছু উত্তর দেবে আশা করেছিল অতনু, কিন্তু ও একটু এগিয়ে একটা চেয়ার ধরে বসে পড়ে যেন আপন মনে বলল, আমি জানতাম তুমি ঠিক একদিন সব বুঝে যাবে। সুনন্দার এই দীপ্তিময় মুখটা এখন যেন অতনুর চোখে কালো মনে হতে লাগল। অপমানে কপটতায় কালো একটা মুখ। অতনু রাগে ফুঁসতে ফুঁসতে বলল, না জানবো না, চিরকাল তোমার নোংরামির আড়ালে মুখ লুকিয়ে থাকব। মুখের কথা শেষ হওয়ার আগেই সুনন্দার কাছে উঠে গিয়ে ওর চিবুক ধরে মুখটা নিজের দিকে তুলে বলল, কি দোষ ছিল আমার? ভালোবেসেছিলাম তোমায়, এটা দোষ ছিল? তবু তো বলতে যাইনি তোমার কাছে ভিক্ষা চাইতে। তুমি নিজে এলে, বললে আমায় বিয়ে করতে চাও। কেন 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 আমার জীবনটা নিয়ে এইভাবে খেলা করলে? সুনন্দা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু অতনু ওকে বলার সুযোগ না দিয়ে আবার বলে উঠল, মা বারণ করল, বন্ধুরা বোঝালো, কারো কথা শুনলাম না। এই দিনটার জন্য অন্যকে ভালো লেগেছিল, একবার এসে বলতে পারতে। এই অভিনয়ের কি খুব দরকার ছিল? এক নিঃশ্বাসে কথাগুলো বলে চেয়ারটাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ঘরে চলে গেল অতনু। বুকে ভীষণ কষ্ট হচ্ছে। নিজের সব থেকে প্রিয় মানুষ, যার কথায় ও সব কিছু করতে রাজি ছিল, আজ তাকে এতগুলো কথা শুনিয়ে ভীষণ কষ্ট হচ্ছে। সুনন্দার এতক্ষণে ঘোর কেটে গেছে। ধীর পায়ে অতনুর ঘরে গিয়ে দূর থেকে দাঁড়িয়ে বলল, জানি আমি দোষী, আমি তোমার পবিত্র ভালোবাসার যোগ্য না, কিন্তু সেটা আজকের কাজের জন্য না। অতনু এতক্ষণ মুখ নিচু করে বসেছিল। সুনন্দার লাস্ট কথাটা শুনে চমকে তাকালো। এখনো এতটা নির্লজ্জ কেউ হতে পারে? কটমট করে তাকালো অতনু সুনন্দার দিকে, কিছু বলল না। সুনন্দা যেন এখানে নেই, অনেক দূরে কোথাও হারিয়ে গেছে। স্মৃতির সেই বহুদূর পথ বেয়ে দাঁড়িয়ে সুনন্দা বলতে শুরু করল, তুমি কোনো দিন জানতে চাওনি আমি কেন তোমায় বিয়ে করেছি। আমিও তাই বলিনি। তুমি ভেবেছিলে আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমি একটা নিরাপদ আশ্রয় চেয়েছিলাম মাত্র। আমি ভালোবেসেছিলাম স্মার্টনেস, স্ট্যাটাস, তাই মন দিয়েছিলাম কলেজের সিনিয়র রাকেশকে। কিন্তু যখন ওর ভালোবাসায় ঘর ছেড়ে বুঝলাম আমাকে নিয়ে ফুর্তি করা ছাড়া ওর আর কোনো ইচ্ছা নেই, তখন ভুল তো ভাঙল, কিন্তু আমার আর যাওয়ার কোনো জায়গা ছিল না। তাই তোমার কাছে ছুটে গেলাম। তুমিও প্রশ্ন না করে আঁকড়ে ধরলে আমায়।
এতক্ষণ একটানা বলে চুপ করল সুনন্দা। অতনুর বিস্ময়ের শেষ নেই। এত কিছু ছিল ওর মধ্যে, ওর অতীতে, আর অতনু কিছুই টের পেল না। বাপের বাড়ির সাথে যোগাযোগ সুনন্দা রাখেনি, কিন্তু তার পিছনে যে অন্য কারণ সেটা একটুও উপলব্ধি করেনি অতনু। সত্যি কত বোকা ও! নিজের ওপর রাগ বিরক্তি আরও কিছুটা বেড়ে গেল ওর। সুনন্দা চোখের জল মুছে আবার আপন মনে বলার মতো বলতে লাগল, তখনও বুঝিনি এই আশ্রয়কে এত ভালোবেসে ফেলবো আমি। এই স্বার্থের দুনিয়াতে তোমার মতো নিঃস্বার্থ হয়ে ভালোবাসতে কেউ পারে না তো। তোমার কাছে থেকে ভালোবাসার নতুন সংজ্ঞা জানলাম, নিজেকে তোমার চোখে নতুন করে খুঁজে পেলাম। কখনো কোনো কিছুতে জোর করনি আমার ওপর, তুমি তো সেটা করতেই জানো না। অথচ জীবন কেমন দেখো, যখন তোমায় আমার সব দিয়ে ভালোবাসতে শুরু করলাম তখন আবার ওই শয়তানটা ফিরে এলো, অফিসের সামনে দাঁড়িয়ে আমায় থ্রেট করলো। আমি যদি ওর কাছে না যাই তোমায় এসে সব বলে দেবে বলে ভয় দেখাতে লাগলো বারবার, রোজ। আমি গুটিয়ে যেতে থাকলাম রোজ একটু একটু করে। কি করব কিছু বুঝতে পারছিলাম না। তোমাকে হারানোর ভয়টা এত বেশি হয়ে উঠল যে ঠিক করলাম ওর সাথে দেখা করব। এতক্ষণ চুপচাপ শুনলেও এবার অতনু অস্থির হয়ে উঠল। না না, এই তো সেই চেনা সুনন্দা, যাকে বুকের মধ্যে জড়িয়ে রেখে ও সব মনের কথাগুলো ঝরঝর করে বলে ফেলত। আবার সেই চেনা চোখ, চেনা মুখ মনে হতে লাগলো। সন্দেহর গ্রহণ ক্রমশ কেটে যাচ্ছে। সুনন্দা এবার অতনুর চোখে চোখ রেখে বলল, বিশ্বাস করো আমি পারলাম না ওই জানোয়ারটার কথা রাখতে, নতুন করে ওর বিছানার সঙ্গী হতে পারলাম না। ও ভয় দেখালো তোমাকে সব বলে দেওয়ার, তবু পারলাম না। ভয়ে রাগে মদ খেলাম। আমি খুব খারাপ জানো তো অতনু, তোমার মা ঠিকই বলেছিলেন আমি খুব খারাপ। এবার আর অতনু পারল না দূরে থাকতে। কাছে এসে দুর্বল সুনন্দাকে বুকে জড়িয়ে ধরে বলল, আমার ভুল হয়ে গেছে নন্দা, তুমি প্লিজ শান্ত হও, তুমি খারাপ না, কখনো না। অতনুর বুকে মুখ রেখে ফোপাতে ফোপাতে সুনন্দা বলল, তোমায় কষ্ট দিলাম, আবার হয়তো ওই নোংরা লোকটা এসে তোমায় উল্টো পাল্টা বলবে। সুনন্দাকে শেষ করতে না দিয়ে অতনু ওর মুখে হাত চাপা দিয়ে বলল, আসুক তো, আমি দেখে নেব। আমি ঠিক ভালোবাসার কাছে যতটা দুর্বল, সেই ভালোবাসা রক্ষার ব্যাপারে ততটাই নির্ভীক। এসব তুমি আমায় আগে বলতে পারতে নন্দা, এত কিছু তাহলে তোমায় একা সহ্য করতে হতো না। তোমাকে হারানোর ভয় পেয়েছিলাম যে। আমার অতীত জেনে যদি দূরে ঠেলে দিতে আমায়, কি করতাম তখন? এতদিনে এই চিনলে? আমি তোমার বর্তমানকে চিনি, তোমাকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখি। অতীতের কালো অধ্যায় খোঁজার কোনো ইচ্ছা নেই আমার, একটুও না। ভালোবাসায় ভরসায় একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল, ঠিক ততটা নিবিড়ভাবে যেখানে সন্দেহ ভুল বোঝাবুঝির কোনো কুটিল হাওয়াও গলতে পারবে না। হারানোর ভয়ে ভুল জিনিস মেনে নেওয়ার থেকে সত্যিটা সামনে রাখাই ভালো, তাতে অন্তত মানুষের অন্তরটা খানিকটা বোঝা যায়। অনেক কিছু হারিয়েও আবার অনেক কিছু ফিরে পাওয়া যায়।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।